আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো তাই না, ছোটো বাচ্চা নিয়ে শরীর খারাপ বাবুটা কীভাবে আমি কাজটা করছি। তেমন ধরা কিছু ব্লগে ভিডিও দিতে পারিনি তো, তবু তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে স্কিপ না করে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবার করে অন নোটিফিকেশানটা অন করে রেখে দেবেন, যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এদিকে চা করেছিলাম, তোমাদের ভাইয়া বা নিচে থেকে বিস্কুট আর লেরো কিনে এনেছিলো। এখানে তো ছোটো ছোটোই লেরো পাওয়া যায়, দেশের মতন লেরো পাওয়া যায় না গো। যেটুকুন ডাব্বায় চিনি ঢালা ছিল, আজকে চা হয়ে গেছে। আর এইদিকে চিনিটা খালি হয়ে গেছিলো বলে আমি চিনিটা ঢেলে নিলাম। আর এদিকে ওরা সবাই খেয়ে চলে গেছে যে যার মতো। এদিকে আমি চাটা খেলাম কচিকে নিয়ে। কচিটা খাই না গো, কিছুই খেতে চাইছে না গো, দুধও খাচ্ছে না গো। আল্লাহ দিয়েছে, আল্লাহ ঠিক ভালো করে দেবো, আল্লাহর ওপর ভরসা। আর এদিকে পেঁয়াজগুলো তোমাদের ভাইয়া এনেছিল, আলু পেঁয়াজ টম যে পেয়ারা সব এগুলো একটু গুছিয়ে নেবো, তারপরে আনাজ কাটবো। তিনটে পেয়ারা এনেছিল, দেড় কিলো ওজন হয়েছে, একটা কালকে খাওয়া হয়েছিল আর দুটো আছে আজকে কাটবো। আজকে রান্না করব আলুর ঘেঁটি, যেখানে যেমন বলে, আমাদের এখানে আলু ঢালা বলে, অনেক জায়গায় আলু ঘেঁটি বলে। আর এইদিকে আলু ঢাল আলুগুলো ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি, তারপরে এইদিকে চাপিয়েও দিয়েছি ওইদিকে। আর এদিকে মেয়ে বলছে মা একটা পেয়ারা কেটে দাও, নুন দিয়ে হলুদ দিয়ে। ঠিক আছে, পেয়ারা কেটে ধুয়ে খুব সুন্দর লাগলো, ঝাল লাল খেতে ভালো লাগলো, বাবুটাও খেলো খুব আনন্দের সাথে। দেখো কত সুন্দর লাগছে খেতে। নুন দিয়েছিলাম, জিরে গুঁড়ো দিয়েছিলাম, আদা নুন দিয়েছিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিইনি গো, জিরে বাটা দিয়েছিলাম। আর মা জনিটা বলছে মা হলুদ গুঁড়ো দেবে না, যে হলুদ গুঁড়ো দিতে নেই মা, খেতে নেই গো, আর হলুদ হলুদ গন্ধ বেরোবে বলছে ও। আর সত্যি খুব সুন্দর লাগছিলো খেতে, আমরা তিনজনে খুব মজা করে খেলাম। এদিকে আমার রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পর ভালো করে ঘেঁটে নিয়েছি। আমরা এইভাবেই রান্না করি, যেখানে যেরকম করে, কেউ ডিম দেয়, কেউ গোশ দেয়, কেউ মাছ দেয়, কেউ মাংস দেয়। আমি এরা যেহেতু ডিম দিয়ে করি এই জন্য ডিম দিয়ে করেছি। এইভাবে করলে পরে আমার ছেলে মেয়েরা সবাই আনন্দের সাথে খায়, আমিও খাই। আর আজকে ভিডিও তেমন ধারা কিছু বানাতে পারিনি, কেন বাবুর শরীরটা খারাপ বলে কিছুই ভালো লাগছে না রান্না বান্না করতে। যাতেই হোক, ছোটো বাবুর শরীর খারাপ, যাতেই হোক ভালো লাগে বলো তো। মন শক্ত করে আছি, আল্লাহর কাছে সবর করছি, আল্লাহর দোয়া করছি, আল্লাহ ঠিক দেবে। আর বিমার দেওয়ার মালিক আল্লাহ, সহি করার মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারবে না গো, সবই আল্লাহর হাত। ভাত দাঁত খেয়ে এদিকে আমি চা পাতাটা শেষ হয়ে গেছে বলে ভাবলাম চা পাতাটাকে ডাব্বায় ঢেলে নিই, আর সকালের জন্য আলাদা একটা ছোট্ট বড় ডাব্বায় ঢেলে রেখে দেবো, সেটা এখানে ডাব্বাটায় চা পাতাটা ঢেলে নিচ্ছি। আর ভিডিওটা যারা যারা দেখছো তারা প্লিজ একটা করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভিডিওটা বেশি বড় করবো না কো। আপুরা, ভাইরা, খালারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আমাদের জন্য, আমার বাবুর জন্য, আমাদের পরিবারের জন্য, সবার জন্য দোয়া করবে বেশি বেশি। আমিও তোমাদের জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ভিডিওটা যদি ভালো লাগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে আপুরা, ভাইরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।